নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আবারও চলে আসলাম একটি অসাধারণ আইডিয়া নিয়ে। টুথপেস্ট আমরা প্রত্যেকেই ব্যবহার করি। টুথপেস্ট শুধু যে দাঁত পরিষ্কার করতে সাহায্য করে তা কিন্তু না, আমাদের সংসারের বেশ কয়েকটি জানা অজানা টিপস শেয়ার করব টুথপেস্ট দিয়ে। আজকে এগারোটি কিচেন টিপস শেয়ার করব এই টুথপেস্ট দিয়ে। টুথপেস্ট শুধুমাত্র দাঁত পরিষ্কার করবে তা না, সংসারের অনেক কাজে লাগে। প্রত্যেকটা টিপস প্রত্যেকেরই কাজে আসবে। চলো আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। এখানে নিয়েছি মিক্সি। মিক্সি আমরা প্রত্যেকেই ব্যবহার করি, মশলা করি। তবে কিচেনের মধ্যে মিক্সিটা রাখলে দেখা যায় তেল কালি পড়ে, আর সবসময় মশলা করলে মশলা তো পড়ে, একটা দাগ চলে আসে। বিশেষ করে এই সাদা মিক্সিগুলো কিন্তু অসম্ভব পরিমাণে দাগ হয়। শুধু যে মিক্সি তা না, এখানে ইলেকট্রিক কেটলিও নিতে পারো। এখানে এই ইলেকট্রিক কেটলি বা মিক্সি আমরা সবসময় কিন্তু জল দিয়ে পরিষ্কার করতে পারি না, তাই আজকে কোলগেট দিয়ে পরিষ্কার করে দেখাবো। এই নোংরা অপরিষ্কার মিক্সিটা একদম সাদা ধবধবে হয়ে যাবে। এখানে মশলা লেগে আছে রান্নাঘরে রাখার কারণে, তেল কালি পড়ে গেছে, সমস্ত কিছু উঠে যাবে। হাতের মধ্যে একটু কোলগেট পেস্ট আমি নিয়েছি, নিয়ে মিক্সির চারিদিকটা ভালো করে লাগিয়ে দিচ্ছি। মিক্সি সবসময় জল দিয়ে পরিষ্কার করলে দেখা যাবে কিছুদিন পরে নষ্ট হয়ে গেছে, তাই কোলগেট পেস্ট লাগিয়ে তারপরে একটা ব্রাশ নিয়েছি, পুরনো ব্রাশ দিয়ে একটু ঘষে নেব, নিলেই কিন্তু সাদা ধবধবে হয়ে যাবে। আর কিভাবে রাখলে আর অতটাও ময়লা হবে না তারও একটা টিপস আমি লাস্টে বলে দিচ্ছি। প্রথমে ব্রাশ দিয়ে আমি এইভাবে ভিতরটা বাইরেটা ভালো করে ঘষে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সাদা কালার মিক্সি হলুদ হয়ে গেছে, একটা কালো কালো দাগ পড়ে গেছে। যেহেতু মিক্সিটা আমাদের রাখার জায়গা হয় না, রান্নাঘরের মধ্যেই রাখতে হয়, অনেকের কিন্তু কিচেন চিমনি থাকে না, তাই কিন্তু মিক্সিটা অনেক সময় দেখা যায় কালো ছোপ ছোপ দাগ চলে আসে, তাই এটা কিন্তু একদম অপরিষ্কার হয়ে যায়। এখানে আমি ঘষে নিয়ে ভিজে কাপড় দিয়ে মুছে নিয়েছি। এরপরে কিভাবে আমরা গুছিয়ে রাখবো, এই তারটাকে ভালো করে গোল করে নিয়েছি, কারণ তারটা এলোমেলো হয়ে যায় বারবার। গোল করে নিয়ে এইভাবে কিন্তু মুড়ে রেখে দেব। আর এর উপরে আমরা একটা প্লাস্টিক পলিথিন দিয়ে দেবো, তাহলে রান্নাঘরে রান্না করার সময় যে তেল কালিগুলো ওড়ে সেগুলো কিন্তু মিক্সির গায়ে গিয়ে আটকাবে না। তাই মিক্সিটা কোলগেট দিয়ে পরিষ্কার করে ভিজে কাপড় দিয়ে মুছে তারপরে একটা পলিথিন প্লাস্টিকের মধ্যে রেখে দিলে রান্নাঘরে আমরা যেখানেই রাখি না কেন একটুও কিন্তু ময়লা হবে না, মিক্সিটা একদম গোছানো থাকবে, যখন প্রয়োজন তখন ব্যবহার করতে পারবো। এই টিপসটি কেমন লাগলো অবশ্যই জানিও। চলো পরবর্তী টিপস, দু নম্বর টিপস দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই আয়না ব্যবহার করি, শোকেসের আয়না হোক বা টয়লেটের আয়না হোক বা আমাদের বেসিনের আয়না হোক, প্রত্যেকটা আয়নার মধ্যে দেখা যায় একটা ছোপ ছোপ জাগ দাগ চলে এসছে। বিশেষ করে বেসিনের আয়না বা টয়লেটের আয়নার মধ্যে আমরা সবসময় মুখ ধুই, দেখা যায় জলের একটা দাগ চলে আসে, দেখতে ভীষণ খারাপ লাগে। আমরা অনেক সময় কসবাইট দিয়ে ঘষি বা যে কোনো জিনিস দিয়ে ঘষলে কিন্তু একটা দাগও পড়ে যায়, দেখতে খারাপ লাগে। এখানে নিয়েছি কোলগেট পেস্ট আর একটা নরম জালি নিয়েছি, জালিটা একদম নরম। এইভাবে কিন্তু এক সামান্য কোলগেট পেস্ট লাগিয়ে দিয়ে তারপরে এই যে আয়নার মধ্যে একটু ঘষে নেব। এখানে একদম জল ব্যবহার করব না, হালকা জল এখানে দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। এটা একবার করে দেখবে কোনো রকম দাগ আসবে না, পুরো নতুন আয়নার মতো গ্লেজ দেবে। এটা তোমরা যে কোনো আয়নার মধ্যে করতে পারো, শোকেসের আয়না বা ছোট আয়না, বাথরুমের আয়না, বেসিনের আয়না, যেটা দেখবে অপরিষ্কার সেই আয়নাটা করবে। আর তারপরে একটা সুতির শুকনো কাপড় দিয়ে, পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেবে, দেখবে একদম চকচক করবে। দেখো কতটা পরিষ্কার হয়েছে। প্রথমে ছোপ ছোপ দাগ পড়ে গেছিলো, সেই দাগ কিন্তু একদম উঠে গেছে, কোনো রকম দাগ নেই। আশা করছি এই আইডিয়া তোমাদের কাজে আসবে। কেমন লাগলে অবশ্যই বলো। তিন নম্বর টিপসে চলে এলাম। আমরা প্রত্যেকেই কেস বুট ব্যবহার করি, বাচ্চাদের পরাই, বড়রাও কিন্তু এই সমস্ত বুট পরি। দেখা যায় কিছুদিন পরার পরে এই ধারগুলো একদম সাদা জিনিসটা পুরো কালো কালো হয়ে যায়। আর এই বুটগুলো তো সবসময় ধোয়া সম্ভব না, কারণ শুকানোর একটা ব্যাপার থাকে আর সবসময় ধুলে নষ্টও হয়ে যায়। তাই হাতের মধ্যে একটু কোলগেট পেস্ট দিয়ে এই ধারগুলোর মধ্যে একটু লাগিয়ে দিয়ে পুরোনো একটা ব্রাশ দিয়ে ঘষে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। কোলগেট পেস্ট দিয়ে এত ভালো পরিষ্কার হয় যে সার্ফ সাবানও কিন্তু হার মেনে যাবে। কোলগেট পেস্ট যে কোনো সাদা জেদি দাগ কিন্তু তুলতে খুব ভালো সাহায্য করে। আমি ব্রাশ দিয়ে একটু ঘষে নিচ্ছি, নেওয়ার পরে একটা পরিষ্কার শুকনো বা ভিজে কাপড় দিয়ে মুছে নেব, তাহলেই কিন্তু এই জুতোটা আমাদের ধুতে লাগলো না। প্রত্যেকদিন বাচ্চারা পরে স্কুলে যাক, বড়রাও পড়ুক, সপ্তাহে একদিন বা দুদিন যদি একটু এইভাবে পরিষ্কার করে নিই তাহলে কিন্তু নতুনের মতো থাকবে। নিচের দিকটা মনে হচ্ছে একটু কিছু লেগে আছে, ওটা কিন্তু আটার দাগ। যেহেতু একটা পেস্ট করেছিলাম নিচটা আটা দিয়ে, তাই আটার দাগ ওগুলো লেগে আছে। তবে যেটা আমাদের মেন ময়লার দাগ সেটা কিন্তু উঠে গেছে। আমার জুতোটা অনেকটা পরিষ্কার ছিল, তাও কিন্তু আমি দেখিয়ে দিলাম। আশা করছি এই টিপসটাও কাজে আসবে। চলো পরবর্তী চার নম্বর টিপস দেখে নিই। আমাদের প্রত্যেকের কিচেনে রান্নাবান্না করতে হয়, তবে কিচেনে রান্নাবান্না করতে গেলে দেখা যায় তেল পড়ে যায়। এই যে আমাদের গ্যাস ওভেনের মধ্যে রান্নার তরকারি ছিটিয়ে ছিটিয়ে আমাদের টাইলসটার মধ্যে একদম ছোপ ছোপ দাগ চলে আসে। আর গ্যাস ওভেনটা যদি এত অপরিষ্কার থাকে তাহলে তো তেলাপোকা আরশোলা তো আসবেই খাবারের খোঁজে। তাই সবসময় গ্যাস ওভেনটা আমাদের পরিষ্কার করে রাখা দরকার। পরিষ্কারের জন্য কোনো রকম সার্ফ সাবান লিকুইডের দরকার নেই। আমাদের কাছে কোলগেট পেস্ট আছে, সেই কোলগেট পেস্ট আমি হাতের মধ্যে একটুখানি নিয়ে চারিদিকে লাগিয়ে দিচ্ছি। একটা নতুনের মতো গ্লেজি ভাব চলে আসবে, দেখেই বোঝা যাচ্ছে গ্যাস ওভেনটা অনেক পুরনো, তবে পরিষ্কার করার পরে কিন্তু বুঝতেই পারবে যে একটা নতুনের মতো গ্লেজ চলে এসছে। টাইলসটার মধ্যে অনেকটাই তেলকালি পড়ে গেছে, তরকারি ছিটিয়ে ছিটিয়ে পড়েছে, সেগুলো উঠে যাবে। আর গ্যাস ওভেনটাও কিন্তু একদম নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে। এরপরে নরম একটা আমি জালি নিয়েছি, এখানে কোনো তারের কসবাইট কিছু ব্যবহার করবো না, তাহলে গ্যাস ওভেনটা কিন্তু দাগ পড়ে যাবে। আর এখানে এক চিমটি আমি কোলগেট পেস্ট দিয়ে দুটো জিনিস আমি করে নিচ্ছি। এখানেই কিন্তু দুটো আমার আইডিয়া হয়ে যাচ্ছে, চার নম্বর এবং পাঁচ নম্বর। কারণ টাইলসটাও কিন্তু অপরিষ্কার হয়, তেল পড়ে যায়, তরকারি ছিটিয়ে ছিটিয়ে পড়ে। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু টাইলসের সমস্ত দাগ উঠে যাচ্ছে, এত ভালো কোলগেট পেস্ট। এরপরে আমি গ্যাস ওভেনের মধ্যেও কিন্তু ভালো করে ঘষে নিচ্ছি, এত অপরিষ্কার ছিল একদম কিন্তু পরিষ্কার হয়ে যাবে। ভিজে কাপড় দিয়ে তারপরে মুছে নিচ্ছি। দেখো টাইলসটা একদম চকচক করছে, গ্লেসি ভাব। তো এটা কিন্তু আমার তিন পাঁচ নম্বর টিপস হয়ে গেল, আর গ্যাস ওভেনটা চার নম্বর টিপস। দেখো এবার গ্যাস ওভেনটাকে আমি পরিষ্কার করে মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পরেই কিন্তু বুঝতেই পারবে যে কতটা অপরিষ্কার হয়েছে, একদম কিন্তু নতুনের মতো পরিষ্কার হয়ে গেছে। আশা করছি এই টিপসটাও তোমাদের কাজে আসবে। এই দুটো টিপস কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে বলো। চলো পরবর্তী টিপস দেখে নিই, ছ নম্বর। বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই দেখা যায় হাতের মধ্যে রান্না করতে করতে তেল ছিটিয়ে পড়লো বা গরম ভাতের মার পড়ে গেল, সঙ্গে সঙ্গে কিন্তু ফোসকা পড়ে যায়। তাই যখনই এরম গরম কিছু লাগবে হাতের মধ্যে এক সামান্য কোলগেট পেস্ট দিয়ে দেবে, জায়গাটা পুরো ঠান্ডা হয়ে যাবে আর ফোসকা পড়তে দেবেই না। তাই যখনই হাত পুড়ে যাবে বা হাতে কোনো গরম লাগলো তখনই কিন্তু কোলগেট পেস্ট লাগিয়ে দেবে, দেখবে বিপদ থেকে রক্ষা পাবে আর কিন্তু ফোসকা পড়তে দেবে না। অনেক সময় দেখা যায় আমাদের মুখে কোনো পিম্পল হয়েছে বা ব্রণ হয়েছে, তখন কিন্তু আমরা খোঁটাখুঁটি করি, দেখা যায় বাজে একটা দাগ পড়ে যায়, দেখতে খারাপ লাগে, আর সেই ব্রণটা কিন্তু সারতে এক মাসের উপরে টাইম লাগে। তাই যখনই হবে এক চিমটি এই জায়গার মধ্যে কোলগেট পেস্ট লাগিয়ে দেবে, দেখবে খুব সহজেই ব্রণটা ভালো হয়ে যাবে। কোনো রকম টেপাটেপি না করে এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবে অনেকটা উপকারে আসবে। আশা করছি এই দুটো টিপস তোমাদের কাজে আসবে। কেমন লাগলো কমেন্ট করে বলো। চলো পরবর্তী টিপস দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই বেসিন ব্যবহার করি, মুখ ধুই, দেখা যায় এই জলের আয়রনগুলো কলের মধ্যে একদম পড়ে যায়, হলুদ ভাব চলে আসে, দেখতে খারাপ লাগে। আমরা বেসিনটা তো কোনো রকম হারপিক দিয়ে পরিষ্কার করলাম, কলটার মধ্যে করলে আরও লাল ভাব চলে আসে। তাই সবসময় বেসিনের কলগুলো কোলগেট পেস্ট দিয়ে পরিষ্কার করলে একদম নতুনের মতো চকচকে থাকে, কোনো রকম দাগ পড়ে না আর একদম কিন্তু পরিষ্কার হয়ে যায়, বেশি ঘষাঘষি করতে লাগে না। তাই এই কলের মধ্যে আমি এক চিমটি কোলগেট পেস্ট লাগিয়ে দিলাম। দেওয়ার পরে একটা ব্রাশ নেব, পুরনো ব্রাশ দিয়ে ঘষে নেব, তাহলেই কিন্তু আমার এই কলটা একদম পরিষ্কার হয়ে যাবে। কারণ যদি এক্ষুনি হারপিক দিতাম তা হয়তো পরিষ্কার হতো, তবে কিন্তু এক দু ঘন্টা পরে লাল ভাব চলে আসতো, স্টিলের জিনিস যেহেতু। সেই জন্য এই আয়রন দূর হবে, একদম পরিষ্কার হবে। দেখো কোলগেট দেওয়ার কারণে কত আয়রন উঠে যাচ্ছে একসাথে। এইভাবে কিন্তু যখনই বাথরুমে বা আমাদের বেসিনে, কিচেন সিঙ্কে, যেখানেই কল পরিষ্কার করবে না কেন অবশ্যই কোলগেট পেস্ট দিয়ে পরিষ্কার করে দেখো, অনেক উপকৃত হবে। কোনো রকম দাগ তো পড়বে না, তার সঙ্গে পরিষ্কার হবে, বেশি কাজ করতে হবে না বা বেশিক্ষণ ধরে ঘষতে হবে না। আমি এটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি, এরপরে ধুয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো কত পরিষ্কার হয়েছে। প্রথমে কিন্তু একদম লাল হয়ে গেছিল আর এখন কিন্তু একদম চকচকে হয়ে গেছে। আশা করছি এই ছোট্ট টিপস তোমাদের কাজে আসবে। কেমন লাগলো কমেন্ট করে বলো, আর প্রত্যেকটা টিপস তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আরও পরবর্তী টিপসগুলো অনেক সুন্দর, চলো দেখে নিই। এখানে আমরা প্রত্যেকেই ফ্রিজ ব্যবহার করি, তবে ফ্রিজটা হাত দিয়ে বারবার আমরা এইভাবে খুলি, খুলতে খুলতে একটা বাজে দাগ চলে আসে, সেটা কিন্তু দেখতে আমাদের ভীষণ খারাপ লাগে। তাই এই দাগ দূর করার জন্য আমরা অনেকে অনেক কিছুই ট্রাই করি, কিছুতেই কিছু হয় না। তাই এখানে অল্প সামান্য কোলগেট পেস্ট নরম জালির মধ্যে দিয়ে একটু ঘষে নিলেই কিন্তু সমস্ত হাতের বাজে দাগ উঠে যাবে। দেখবে জালিটা যেন একদম নরম হয়, কারণ কড়কড়ে জালি দিলেই কিন্তু সমস্ত জিনিস আমাদের একদম দাগ পড়ে যাবে, সেটা কিন্তু আরও দেখতে খারাপ লাগবে। তাই এই জালিটা দিয়েই কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। এরপরে সুতির শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি, তাহলেই কিন্তু পুরো ফ্রিজটা আমাদের পরিষ্কার হয়ে যাবে। আশা করছি এই আইডিয়াও তোমাদের কাজে আসবে। কেমন লাগলে অবশ্যই বলে চলো পরবর্তী টিপস দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই বেসিং ব্যবহার করি, তবে এই টাইলসটা এত পরিমাণে আয়রনের দাগ, জলের দাগ পড়ে যায় না, দেখতে খারাপ লাগে, একদম মনে হয় যেন অনেক দিন অপরিষ্কার করা আছে, পরিষ্কার করা হয় না। বা অনেক সময় আমাদের বাড়িতে মা ঠাকুমারা কি করে, এইভাবে টিপগুলো পাশে রেখে দেয়, যেহেতু কোথায় রাখে খুঁজে পায় না, দরকারে পড়ার জন্য কিন্তু পাশে টিপগুলোকে খুলে খুলে রেখে একটা আটার বাজে দাগ হয়ে যায়। এই আটার দাগ কিছুতেই ওঠে না। আমরা অনেকে অনেকক্ষণ ধরে ঘষাঘষি করি, তবে আজকে সেকেন্ডের মধ্যে এই দাগ উঠে যাবে, আয়রনের দাগ উঠে যাবে, টাইলসটা একদম পরিষ্কার হয়ে যাবে। তোমরা বাথরুমের টাইলস বা যে কোনো টাইলস এইভাবে পরিষ্কার করতে পারো। এখানে নিয়েছি কোলগেট, হাতের সাহায্যে একটুখানি কোলগেট আমি লাগিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু প্রত্যেকটা জায়গায় অল্প লাগিয়ে দেওয়ার পরে একটু ঘষে নিলেই কিন্তু একদম চকচকে হয়ে যাবে। বেশিক্ষণ ঘষতে লাগবে না আর বেশি সময়ও নষ্ট করতে হবে না। এই যে আটার জায়গায়ও একটু লাগিয়ে দিচ্ছি, দেওয়ার পরে পুরনো একটা ব্রাশ নেব, ব্রাশের সাহায্যে একটু ঘষে নিলেই কিন্তু সমস্ত জায়গার আটা ভাব বা সমস্ত জায়গায় আয়রনের দাগ সমস্ত কিছু উঠে একদম পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে প্রত্যেকটা টিপস তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো, আর তোমরা কিন্তু প্রত্যেকটা কাউন্ট করে যে আমি এগারোটা এগারোটা টিপস শেয়ার করছি কিনা, ঠিক আছে? তো আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো। দেখো পরিষ্কার করে দিয়েছি, আর যত আটার দাগ ছিল তোমরা দেখেছিলে, সেই আটার দাগ কিন্তু একদম উঠে পরিষ্কার হয়ে গেছে। দেখো।
আটার দাগগুলো চলে গেছে, আয়রনের দাগও চলে গেছে। চলে এলাম পরবর্তী টিপসে। অনেক সময় আমাদের ঠোঁট অনেকের কিন্তু কালো হয় বা কালো একটা স্পট পড়ে যায়, দেখতে খারাপ লাগে মেয়েদের ঠোঁট যদি কালো হয়। তাই কোলগেট পেস্ট যদি সপ্তাহে তিন দিন ঠোঁটের মধ্যে একটু লাগিয়ে রেখে তারপরে একটু আলতোভাবে ঘষে দাও, তাহলে দেখবে কালো ভাব চলে যাবে, যে মরা চামড়া বসেছিল সেই চামড়াটাও কিন্তু উঠে পরিষ্কার হয়ে যাবে আর ঠোঁটটাও কিন্তু পরিষ্কার হবে। আশা করছি বন্ধুরা আজকে আমার সবকটা টিপস তোমাদের কাজে আসবে। কেমন লাগলো একটা কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধু বান্ধব রিলেটিভের কাছে একটু শেয়ার করে দিও যাতে সবার একটু উপকারে আসে। আজকের ভিডিও একটু ভালো লেগে থাকলে যদি নতুন বন্ধু হও আমার চ্যানেলে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এইরকম নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।